আজকে থেকে আপনারা সবাই আমার ছাত্র দলের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আপনারা একসাথে আমরা শপথ নেই, হাত তুলেন, সবাই হাত তুলেন, একসাথে শপথ নেই যে এই ঢাকা দুই আসন কেরানীগঞ্জ এই তারানগর ইউনিয়নকে আমরা একটি সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, একটি উন্নত শিক্ষিত এলাকা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে গড়ে তুলবো ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ। আজকে তারানগর ইউনিয়নের ছাত্র দলের কর্মী সভায় উপস্থিত আজকের সম্মানিত সভাপতি তারানগর ইউনিয়ন ছাত্র দলের সভাপতি জনাব শামসুল আরিফিন আরিফ, উপস্থিত আজকের প্রধান অতিথি ডাকসুর সাবেক ভিপি, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আমানুল্লাহ আমান, উপস্থিত আমাদের কেরানীগঞ্জ মডেল থানা ছাত্র দলের বিভিন্ন ইউনিয়নের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের কেরানীগঞ্জ মডেল থানা বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং এলাকাবাসী তারানগর ইউনিয়ন, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। প্রথম প্রশ্ন সবার কাছে, আপনারা কি ভালো আছেন? সবার কাছে প্রশ্ন, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে এই যে কর্মী সভাটা হচ্ছে ছাত্র দলের, ছাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নব্বইতে স্বৈরশাসক এরশাদ যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষের নেতৃত্বের মধ্য দিয়ে আন্দোলন শুরু করে, তখন সেই ছাত্র দল কিন্তু সবচেয়ে ভালো এবং বড় ভূমিকা রেখেছিল, জানেন সবাই? তারপর এই যে দুই হাজার চব্বিশ সালে যখন আমাদের নেতা জনাব তারেক রহমান, তার নেতৃত্বেও কিন্তু এই ছাত্র দল সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল, সবাই জানেন?
এখন আমি আপনাদেরকে একটা ইতিহাস নিয়ে কথা বলি। ইতিহাসটা এখানে অনেকজন জানেন, আবার আমার ছোট ভাইয়েরা যারা এখানে আছেন অনেকজন আবার জানেন না। তো সবাইকে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। সবাই তো এখানে ছাত্র আমার ভাইয়েরা, তাই না? তো এটাকে একটা ধরেন লেকচারের মতন নেবেন, ঠিক আছে? স্কুলে যান না, কলেজে যান না, ওইভাবে আপনার লেকচারের মতো নেবেন, ঠিক আছে? পিছে ঠিক আছে? ওই যে ডানে ঠিক আছে? শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, বাংলাদেশের ইতিহাসে যতগুলা ক্রান্তিকাল সময় গিয়েছে, সংকটপূর্ণ সময় গিয়েছে, কোন পরিবারটি বারবার জনগণের পাশে দাঁড়িয়েছে? পিছে কোন পরিবার? ও ডানে কোন পরিবার? জিয়া পরিবার। আপনারা দেখেন, যখন উনিশশো একাত্তর সালে মানুষ দিক বেদিক সিদ্ধান্তহীন, বুঝতে পারছে না কি করবে, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান চট্টগ্রামে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল না? তারপর সশস্ত্র সংগ্রাম শুরু হলো না? তারপর তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম না? সেই স্বাধীনতা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ঘোষণার মধ্যে দিয়ে এসেছিল, তাই না ভাইরা? তারপর দেখেন উনিশশো নব্বই সালে বিগত আটটি বছর ধরে স্বৈরশাসক এরশাদ যখন ক্ষমতা দখল করেছিল, তখন ক্ষমতা যখন দখল করেছে অস্ত্রের মধ্যে দিয়ে, অস্ত্র দিয়ে গলার চাপ দিয়ে ক্ষমতা দখল করেছিল, তখন আট বছর আন্দোলন সংগ্রাম করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, কিন্তু এই জিয়া পরিবার থেকে আবার নেতৃত্ব এসেছিল, তাই না? সেই জিয়া পরিবার থেকে আমাদের নেত্রী বিএনপির চেয়ারপারসন, বাংলাদেশের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের মধ্য দিয়ে আমরা গণতন্ত্র ফেরত পেয়েছিলাম উনিশশো নব্বই সালে, তাই না ভাইরা? তারপর বিগত ষোলোটা বছর আপনারা এখানে যারা আছেন দেখেছেন, একটা একটা সরকার এসেছিল, একটা আওয়ামী লীগ গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট সরকার। তারা এসে কি করলো? আপনাদের যে, আপনারা এক একজন নাগরিক না আমাদের বাংলাদেশের, আপনাদের নাগরিক যে আপনাদের যে অধিকার আছে, ভোটাধিকার আছে, আপনাদের যে মানবাধিকার আছে, আপনাদের যে বাক স্বাধীনতা আছে, আপনাদের যে কথা বলার অধিকার আছে, সব কিছু ধ্বংস করে দিল না? তখন সেই জিয়া পরিবার থেকে কিন্তু আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার নেতৃত্বে জনগণকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম আপনারা আমরা শুরু করেছিলাম না?
সেই আন্দোলন ষোলো বছর ধরে এইখানে আমার বামে ডানে পিছে সামনে বিভিন্নভাবে আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, পারিবারিকভাবে, আর্থিকভাবে, বিভিন্ন মামলা, হামলা, হুলিয়া, কত ধরনের অন্যায় অবিচার সহ্য করেছেন, কিন্তু আপনারা কেউ দল ছেড়ে যান নাই। এই জন্য আপনাদের সবার প্রতি আমি সম্মান জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই ষোলো বছর আন্দোলনে আমাদের নেতা জনাব ইলিয়াস আলীকে গুম করেছে, আমাদের নেতা চৌধুরী আলম গুম হয়েছে, ছাত্র নেতা সুমন গুম হয়েছে। সর্বশেষ ছাত্র জনতা আন্দোলনের মধ্য দিয়ে যেখানে হাজার হাজার ছাত্র জনতা, ছোট ছোট শিশু, বাচ্চা থেকে শুরু করে নারী পুরুষ, বিভিন্ন পেশাজীবী মানুষকে গুলি করে খুন করে হত্যা করেছে না? কারা হত্যা করেছে? এই গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ হাসিনা হত্যা করেছে না? তো আপনাদের কাছে আমার প্রশ্ন, পিছে বামে ডানে আপনাদের কাছে প্রশ্ন, যেই দল মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে বলতে গলা ফাটায় ফেলতো, মুখে ফেনা বের করে ফেলতো গণতন্ত্র নিয়ে কথা বলতে বলতে, সেই দল আওয়ামী লীগ কিভাবে নিজেদের দেশের মানুষকে খুন করে হত্যা করতে পারে? এটা কি কেউ পারে? অতএব এই দল কোনো বাংলাদেশের দল না, এবং এই দলের প্রেতাত্মা সবার বাংলাদেশের মাটিতে বিচার হবে ইনশাআল্লাহ। তারপর এইখানে আমাদের ভাই, এই ছাত্র জনতা আন্দোলনের আমাদের ভাই রিয়াজ শহীদ হয়েছে না? তার আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে যারা যারা শহীদ হয়েছে, আমাদের ছাত্র দলের নেতা জনাব ওয়াসিম চট্টগ্রামে, উনিও শহীদ হয়েছে, তাই না ভাইয়ারা? তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তো অতএব এইভাবে ষোলোটা বছর আমরা, আপনারা, আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি কিসের জন্য? বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, মানবাধিকারের জন্য। এখন আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে সংগ্রাম করছি রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য। এই যে সংস্কার সংস্কার করে কথা বলে না, সবাই শুনেছেন না? এই সংস্কার কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান আরো দেড় বছর আগে দিয়েছে। একত্রিশ দফার ব্যাপারে সবাই জানেন? একত্রিশ দফা, এই একত্রিশ দফা কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান দিয়েছে। ওইটার মধ্যে কিভাবে বাংলাদেশকে আরো সুন্দরভাবে সাজানো যায়, কিভাবে প্রত্যেকটি নাগরিক যেন তাদের অধিকার প্রতিষ্ঠিত করা যায় এবং মাথা উঁচু করে যেন আপনারা আমরা সবাই দাঁড়াতে পারি একজন বাংলাদেশ নাগরিক হিসাবে, সেই জন্য একত্রিশ দফা দিয়েছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, বিগত ষোলোটা বছরে আন্দোলন সংগ্রাম করেছেন, মামলা হামলা হুলিয়া, বাসায় থাকতে পারেন নাই, পারিবারিকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই সবের প্রতিশোধ আপনারা কিভাবে নেবেন?
ভোটের মাধ্যমে।
কিভাবে প্রতিশোধ নেবেন?
ভোটের মাধ্যমে।
আমরা বাংলাদেশে গণতন্ত্র ফেরত এনে, ভোটাধিকার ফেরত এনে, নির্বাচনী ব্যবস্থা ফেরত এনে জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করে আমরা প্রতিশোধ নিব ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ, একসাথে ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, মাননীয় প্রধান উপদেষ্টা বলেছে, এবং বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। এবং আমার ছাত্র দলের ওয়ার্ডের নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ, আপনার এখানে যারা আছেন, আপনাদের পরামর্শে আপনারা যেভাবে বলবেন সেইভাবে আপনাদের ওয়ার্ড, ইউনিয়ন আমরা একসাথে মিলে উন্নয়ন করবো। ঠিক আছে ভাইরা? নেত্রী আছে? ও কোন নেত্রী? খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক রহমান, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, কেরানীগঞ্জ মডেল থানা ছাত্রদল জিন্দাবাদ।